বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, অনেকেই বেবি খুঁজতেছেন, আজকে কিন্তু বেশ কিছু বেবি আছে। তো যেরকম এখানে এক জোড়া সবজি বেবি আছে, তো আবার এইখানে আরেক জোড়া বেবি কালেক্ট কমপ্লিট করছি। দেখেন, এটা আমার বাবা মা হলো আপনার বোল্টের বাচ্চা। এবার একটা বাচ্চা আসছে ভাই কালো। বিশ্বাস করেন আমি কখনো এটার বাচ্চা কালো আসে নাই, এবার একটা বাচ্চা আসছে কালো। দেখেন কালোটা মাদি বাচ্চা ভাই, আর এটা হলো নর বাচ্চা, এটা হলো আফসান গেজে পুরো, এটা বাবাতে সেম এরকমই হবে। দেখেন, যারা রেস করতে চান এই বাচ্চাগুলো নিতে পারেন। এই বাচ্চাগুলো পুরো 2000 টাকা, একদম 2000 টাকা হলে বাচ্চা দুইটা নিতে পারবেন এখন নিলে, ঠিক আছে। আবার যদি বলেন যে বা এক সপ্তাহ পরে বা আরও 15 দিন পরে নিবো, তাহলে সেক্ষেত্রে কিছুটা বেশি দিতে হবে। আর বাচ্চাগুলো যদি আমি বলি, একটা বাচ্চা মিনিমাম 400 গ্রামের উপর হবে বেবিগুলো, দেখেন। আর বিশেষ করে ব্ল্যাক রেসারের বেবিটা, আর এই যে বেবিটা এটা হবে আফসান বেবি। দুইটা বেবি যারা ভালো ব্লাডের বাচ্চা চাচ্ছেন, বাচ্চা ভালো রেজাল্ট করার জন্য, এটা আমার ঘরের কবুতর বাচ্চা নিতে পারে। 2000 টাকা যদি নেন বাচ্চাগুলো 2000 টাকা পড়বে। নিজে নিজে কিন্তু খাবার এখনও খায়, ঠিক আছে, ওরাই কিন্তু নিজে নিজে খাবার খায়। তো যাই হোক, যাদের ভালো লাগবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের কবুতর ভালো লাগবে অবশ্যই পেমেন্ট আগে করতে হবে, ডেলিভারি চার্জ এবং কবুতর টাকা আগে পেমেন্ট করলে 24 ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ ডেলিভারি দিয়ে দেবো। দর্শক, আর কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, একটা পাইট রেসার নরের সাথে একটা পাইট হুমা মাদি। তো যারা পাইট পছন্দ করেন এবং ভালো কিছু পাইট কালেকশন চাচ্ছেন, মাদিটা কিন্তু একবারে অরিজিনাল হুমা মাদি। হ্যাঁ, এটাকে বাগদাদি হুমা বলতে পারেন। হ্যাঁ, বাগদাদি পাইট হুমা একটা মাদি। তো এগুলো হলো আপনারা চাইলে কেউ ছেড়ে বলতে পারবেন। তো প্রাইসটা আজকে একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে দেবো। পেয়ারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। এবং আমি দুইটা কবুতর একটু দেখাই আপনাদের। এটা হলো নটটা, দেখেন খুব সুন্দর নটটা, কিন্তু অনেক সুন্দর একটা নট. আসলে এরকম একটা নট কিনতে গেলেও 2000 টাকা লাগবে, আর সেই জায়গায় পেয়ারটা দিয়ে দিব আজকে খুব রিজনেবল প্রাইস। তো নটটা, এটা হলো মাদিটা। হ্যাঁ দেখেন এইগুলোর বাচ্চা কিন্তু অনেক সুন্দর বাচ্চা কাটবে। 2025-এর কবুতর এগুলো কিন্তু, এই যে অরিজিনাল ট্যাগ দেওয়া আছে 2025-এর। তো পেয়ারটা 2025-এর। এগুলোর বাচ্চা শ্যাডেরও আসতে পারে, এমন আছে ব্ল্যাক শ্যাডেরও আসতে পারে। তো যারা রেসার কবুতর নিয়ে কাজ করেন তারা এই পেয়ারটা নিতে পারেন, খুব সুন্দর বাচ্চা কাটবে, বাচ্চা কাচ্চা খুব সুন্দর আসবে। তো এই পেয়ারটা কারো ভালো লাগলে কালেকশন করতে পারেন। পেয়ারটা মাত্র আজকের জন্য 1500 টাকা পড়বে, দামাদামির কোনো অপশন নেই, মাত্র 1500 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করবেন। কেউ দামাদামি করলে ভাই বিক্রি হবে না ভাই। দর্শক, এটা হলো ভালো একটা বিআরপিএফসি ক্লাবের রেস করা কবুতরের বাচ্চা। আর নটটা এই নট, এটা হলো বেলজিয়াম কবুতরের বাচ্চা। আর এই যে হাতে যে মাদিটা দেখতে পাচ্ছেন এটা হলো কিটেল, ব্লাড লাইনের কিটেলের এক্সবিট কিটেলের একটা মাদি বাচ্চা, ঠিক আছে। আর কবুতরটার পেয়ারটা হলো, এটা একটা ময়লা ভরে গেছে, ইয়াং কবুতর, 21-এর কবুতর। তো এই পেয়ারটা যাদের ভালো লাগবে কালেকশন করতে পারেন, খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে। আমি কিন্তু এটার বাচ্চাও নিছি এক পেয়ার। তো দুইটা কবুতরের ব্যালেন্স দেখাই দিই। এই যে এটা হলো নটটা, এই দেখেন নটটার, আরে বাবা হেভি শক্তিশালী। এই যে নটটার ব্যালেন্স, এই দেখেন কবুতরটার পাখাটা খুব সুন্দর, কবুতরটা বিগ সাইজের। যারা রানিং বাচ্চা কাচ্চা করে একজোড়া সবজি রেসা চাচ্ছেন, মোটামুটি অল্প বাজেট, ভালো কবুতর খুঁজতেছেন, তারাই এই পেয়ারটা কালেক্ট করবেন। তো দর্শক দেখেন দর্শক, খুব সুন্দর একটা পেয়ার। এই সবজি পেয়ারটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন। পেয়ারটা একদম 2000 টাকা হলে নিতে পারবেন, কোনো ধরনের দামাদামি হবে না, একদম 2000 টাকা দর্শক। এই নটটার দামই আছে দর্শক 2000 টাকা। যাদের ভালো লাগবে তারাই কালেকশন করবেন। দর্শক এখানে তিনটা হাই কোয়ালিটির নর, আর এইগুলো হলো আমার এক ভাইয়ের বিআরপিএফসি ক্লাবের থেকে একটা নর কিনে আনছিল গ্রিজেল, ওর বাচ্চা কাচ্চা এইগুলা। তো তিনটাই কিন্তু একই ঘরের কবুতর। আর এই কবুতরগুলো ওনার সব কবুতর বিক্রি করার পরে ব্যাগ আসা এই কবুতরগুলো, তো মানে আপনার বিক্রি করে ফেলছে সে এক বছর আগে সব কবুতরগুলো, এইগুলো এক বছর পর ব্যাগ আসছে একটা একটা করে। তো উনি পাখা কাইটা তিনোটা কবুতরই রাখছে, তিনটাই নর ব্যাগ করছে, তো বুঝতে পারে। আর এই কবুতরগুলো দিয়ে ওনার ময়মনসিংহ রোড থেকে ছাড়া ছিল, তারপরে কিছু কবুতর মেঘনা থেকে ওনার ছাড়া ছিল। মানে উনি যে ওনার গাড়ি নিয়ে যেখানে যেত ওইখান থেকে ছেড়ে ছেড়ে মানে ছাড়ার জন্য নিয়ে যেত ওদের। তো এখানে তিনটা নরই আছে, তিনটা কিন্তু একই ঘরের ভাই, ভাই তিনটাই ভাই, তিনটাই কিন্তু নর। হ্যাঁ, তো তিনটা নর যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন। আমি নরগুলো একটু দেখাই দিই। আচ্ছা, এই একটা নর দেখেন, মাশাআল্লাহ নরটা হেভি, মাশাআল্লাহ হেভি শক্তিশালী একটা নর। এটা একদম লাঠুর মতো গোল। ওই দুইটা প্রচুর পাগলামো শুরু করছে দেখেন, ব্যালেন্স একদম লংয়ের ব্যালেন্স, বিগ সাইজের শেপটাতে ভাই নটটা দেখেন, ভাইব্রেশনটা প্রচুর ভাইব্রেশন করে হাতে। চোখটা আমি একটু ভালো করে দেখাই, দেখেন জাস্ট চোখটা। এটা এই নটটা, তো এই নটটা কারো ভালো লাগলে নিতে পারবেন একদম 1200 টাকা, একদম 1200 হলে নিতে পারবেন, দামাদামি অপশন নেই, একদম 1200। আসলে এইগুলো পুরো বাংলাদেশ বাজা বাজা করা ভাই। এই যদি নিয়ে চিন্তা করেন যে ছাইরা পালবেন বা ইয়া করবেন, সম্ভব না কিন্তু ভাই। নটটা হেভি শক্তিশালী একটা নট, দেখেন দেখছেন চোখগুলা কি ভাই।
এই একটা নর, এটাও নিলে একদম 1200 টাকা। সবচেয়ে বড় কথা তিনটা নরই কিন্তু একবারে ফুল আপনার রানিং, তিনটা নরই রানিং। আরে বাবা, হেভি শক্তিশালী ভাই রে ভাই। এই নটটা নিলে পড়বে আপনার একদম 800 টাকা। এই 3 পিস নর যদি কেউ কালেক্ট করেন একদম পড়বে 3 পিস নর একদম 2500 টাকা করে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। 3 পিস নর একদম 2500 টাকা। প্রত্যেকটা নর কিন্তু একদম বিগ সাইজের। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একটা চকো হুমা একটা পেয়ার, দেখেন নটটা হলো চকো, মাদির হলো বাগদাদি হুমা। দর্শক পেয়ারটার সাইজ দেখেন বিগ সাইজের, যারা ফোস্টারিং করার জন্য বলেন ছেড়ে পালতে চান বিগ সাইজের, বা যারা নতুন খামার স্টার্ট করতেছেন এই পেয়ারটা কিন্তু নিতে পারেন। অনেক সুন্দর একটা হুমা পেয়ার, রেড কালার। আর আসলে এই ধরনের কালার কবুতর, রেসার হুমা কবুতর খুব কম পাওয়া যায়। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর বিগ সাইজের একটা পেয়ার। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে একদম 1500 টাকা। দেখেন বিগ সাইজ, এগুলার বাচ্চা ওয়েট আসবে প্রায় 700 800 গ্রামের মতো। তো আমি বাচ্চা নিছি এগুলার, এই জন্য বলতেছি। তো যাদের ভালো লাগে দুইটাই কিন্তু সেম চোখ সেম কালার, মাত্র 1500 টাকা হলে এই পেয়ারটা নেবেন বিগ সাইজের। দর্শক 2020 সালের একটা আফসান গ্রিজেল, এটা এখন বর্তমানে ব্রিডিং পেয়ার। এটা হলো নটটা নামো, নটটার চোখটা আমি একটু দেখাবো আপনাদের। নটটা এইচ বাটের বাচ্চা, এইচ বাট কবুতরের বাচ্চা জানেন রেসের দিক থেকে রেজাল্ট করার দিক থেকে অনেক ফাস্ট হয়ে থাকে। দেখেন একটু ভালো করে দেখে কবুতরটাকে, মাশাআল্লাহ ওর চোখের আইসটা অনেক ভালো। এই যে ওর কালারটা, তো নটটা দেখেন, মানে এইসব কবুতরগুলা আমার খুবই ভালো লাগে। দেখেন ব্যালেন্সগুলা খুবই ভালো মাশাআল্লাহ। এটা নটটা, এইগুলা কিন্তু লংয়ের কবুতর, হ্যাঁ এগুলা খাটো লেজের একদম লংয়ের কবুতর, যেটার পাখা অনেক স্ট্রং। দেখেন এটা হলো মাদিটা, খুব সুন্দর মাদিটা। যারা ভাবতেছেন যে শাওন ভাইয়ের থেকে গ্রিজেল কবুতর নিতে পারতেছি না, একটু দাম বেশি হয়ে যাচ্ছে, তারা এই পেয়ারটা নিয়ে রানিং বাচ্চা রেখে আসা, তারা এই পেয়ারটা কালেক্ট করবেন। খুব মাশাআল্লাহ রানিং বাচ্চা রেখে আসছে। পেয়ারটা একদম 2500 টাকা, যাদের ভালো লাগবে তারাই কালেক্ট করবেন।
দর্শক, এই দুইটা হলো বিআরপিএল ক্লাবের 2 সিজনের রেস করা কবুতর। মাদিটা 22-এ রেস করা, নটটা 23-এ রেস করা। তো দুইটাই কিন্তু অরিজিনাল বিআরপিএল ক্লাবের থেকে রেজাল্ট করা কবুতর। এবং এগুলা নট মাদিটা রেস বেশি, মাদিটা 7টা রেস আছে। তো আমরা তো ওদের সাইবার ঢুকি না, আমাকে দেখায় যা দিছে তাই আমি বলতেছি। আর নটটা রেস আছে, নটটা 3টা 4টা রেস আছে। তো দুইটা কবুতর কিন্তু রেস করা, যারা রেস করা কবুতর চাচ্ছেন তাদের জন্য এই পেয়ারটা, ঠিক আছে। এইগুলা দুইটাই কিন্তু ন্যাশনাল রেস আছে বিআরপিএল এর ক্লাব থেকে। তো যারা টপ 10 রেস করা কবুতরের বাচ্চা নিতে যেতেছেন, এগুলার বাবা মা টপ 10 রেজাল্ট আছে, ওই কবুতরের বাচ্চা এটা। এবং দুইটা কবুতর আমি আপনাদের দেখাই নর্মাদি। এবং এই কবুতরগুলো আপনি যদি ভালো একটা ক্লাবের বিডার থেকে আনতে যান, আমরা তো কমে কিনি কমে আনি এভারেজে, মোটামুটি 10,000 12,000 টাকা নিচে আনতে পারবেন না ভাই এই পেয়ারটা। হেবি শক্তিশালী দেখেন বাবা, এটা এগুলো লংয়ের কবুতর দেখেন মাশাআল্লাহ। এটা মাদিটা হেভি শক্তিশালী, পাখা, ওর মাসাল পুরো ফুল মাসাল, ফিটনেস মানে একবারে হেলদি ফিটনেস। মাদির মুভমেন্টটা খুব ভালো, বডি মুভমেন্ট। এবং এই যে ট্যাগ নাম্বার দিয়ে দিচ্ছি 72 77 37 2022। এই যে রেস করা কবুতর। আর এই যে নটটা, এই যে রেস করা দেখেন বিআরপিএল এর, এই যে 73 61 16 23-এর রেস করা। এই যে দুইটা কবুতরই রেজাল্ট করা। তো যাদের ভালো লাগবে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। পেয়ারটা দাম পড়বে 4500 টাকা। 4500 টাকা হলে নিতে পারবেন। যান, ডেলিভারি চার্জটা আজকে ফ্রি করে দিলাম, একদম 4500 টাকার ভিতরে ডেলিভারি চার্জটা আমার পক্ষ থেকে ফ্রি। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। দেখেন কবুতরগুলো কিন্তু অনেক বিগ সাইজের মাশাআল্লাহ। যারা রেজাল্ট করতে চান ক্লাব থেকে, তাদের এই ক্লাবের রেসার কবুতরগুলো নিয়ে কাজ করতে পারেন। দর্শক, এটা হলো বোল্ডের একটা পেয়ার। এই যে দেখেন দুইটা বাচ্চা সহ মাশাআল্লাহ, বাচ্চা খুব ভালো বাচ্চা খাওয়ার। এবং এই বাচ্চাগুলো চাইলে রেস করাতে পারেন। দুইটা বাচ্চা কিন্তু এই যে ট্যাগ অলরেডি কমপ্লিট করে দিছি, যে ঘুর। তো এই সম্পূর্ণ প্যাকেজটা দুইটা বেবি সহ যদি এই বোল্ডের ইনবিট পেয়ারটা যদি কেউ কালেকশন করেন, পেয়ারটা রাখা যাবে একদম 4500 টাকা। দুইটা বাচ্চা সহ এই জোড়াটা রাখা যাবে 4500 টাকা। আলহামদুলিল্লাহ, যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন।
মাশাআল্লাহ, বেলজিয়াম জাতের একটা রেড চেকার 2025-এর পেয়ার, 25-এর ট্যাগ দেওয়া আছে, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কবুতরটা। একটা ডিম পারছে মাদিটায়, তো আরেকটা ডিম দিবে, আরেকটা ডিম দিলে কিন্তু ডিমে তা দিয়ে দিবে। যারা ডিম সহ কবুতর নিতে চান রেড চেকার পেয়ার, এই পেয়ারটা নিতে পারেন, ঠিক আছে। এটা হলো 25-এর বেলজিয়াম একটা ব্লাড লাইনের জোড়া, মানে 25-এর জোড়া এটা। আর এইটার বাবা হলো 16 সালের বিআরপিএফসি ক্লাবের রেস করা কবুতরের বাচ্চা এগুলা। তো যাদের ভালো লাগবে এই পেয়ারটা একদম 2500 টাকা নিতে পারবেন, দামাদামি অপশন নাই, একদম 2500 টাকা হলে বিগ সাইজের রেড চেকার পেয়ারটা কালেকশন করবেন। দর্শক একটা মাদি কিনতে গেলে 2500 টাকা লাগবে, ঠিক আছে। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন, একদম এক রেট মাত্র 2500 টাকা, দামাদামির অপশন নাই ভাই। একদম সেম চোখ সেম ইয়া, সব দুইটা কবুতরই 25 সালের। দর্শক এটা হলো বেস্ট কিটেলের মাদি এবং এটা হলো তার নর, দুইটাই অরিজিনাল ক্লাবের কবুতর মাশাআল্লাহ। দেখেন অরিজিনাল বেস্ট কিটেলের পেয়ার। তো এই কিটেল পেয়ারটা যারা চাচ্ছেন, যারা পাইট কালেকশন চান বা দোবাস কালেকশন পছন্দ করেন, তাদের জন্য এই পেয়ারটা আমি একটু দেখাই আপনাদের সময় নিয়ে, বিগ সাইজের মাশাআল্লাহ। এই দেখেন চোখটা, নটটার হেভি স্ট্রং চোখটা, ব্যালেন্স কবুতরটার বিগ সাইজের একটা জোড়া, পরকাটা প্রচুর ভাইব্রেশন বডিতে, পরকাটা কবুতরটার ব্যালেন্সটা দেখেন একদম আউটস্ট্যান্ডিং, ঠিক আছে, আউটস্ট্যান্ডিং ব্যালেন্স। এই যে 23-এর রেস করা কবুতর, 2023-এ রেস করা, দেখছেন 73 সিরিয়ালের সাইজ কি ভাই দেখেন, মাসালটা দেখেন, বাবার বাবা মাশাআল্লাহ। এটা হলো মাদিটা, মাদিটা বাবার হেভি স্ট্রং, হেভি স্ট্রং মাদিটা, মাদিটা হেভি স্ট্রং মাশাআল্লাহ। আমার অনেক ভালো লাগে এই পেয়ারটা, এই পেয়ারটার কবুতরগুলো ব্যালেন্স অনেক স্ট্রং। এই যে দেখেন, হ্যাঁ, এই যে মাদি হলো 24-এ, নর হলো 23-এর। এটা হলো অরিজিনাল ট্যাগ, এটা লোকাল ট্যাগ। বাবারে বাবা। আর মাদিটার মাসাল দেখেন, একদম হেলদি মাসাল। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে, যারা বিগ সাইজের বেস্ট কিটেলের একটা পেয়ার চাচ্ছেন, বা এগুলো বাচ্চাই কিনে আনছে ওনারা 7-8 হাজার টাকা, আমি তো কমে আনছি, দিয়ে দিতেছি। এই পেয়ারটা আজকে বাচ্চার দামে মাত্র 3000 টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করুন, মাত্র 3000 টাকা ভাই। হ্যাঁ ভাই, অন্য অন্য কারো থেকে নিতে গেলে এই পেয়ারটা লাগবে 10,000 টাকা, হ্যাঁ 8 থেকে 10,000 টাকা লাগবে। আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। যাদের ভালো লাগবে তারাই কালেকশন করেন, যাদের বিগ সাইজের কবুতর ভালো লাগে।
বিশেষ করে কিটেল কবুতর ভালো লাগে তারাই কালেকশন করবেন। দর্শক, এখন যে মাক্সি পেয়ারটা দেখাচ্ছি এটা হলো 100% 2012-র যে নেদারল্যান্ডের কবুতর আনা আমার এক ভাইয়ের, ওনার লফটের কবুতর। তো এটা ডাইরেক্ট বিদেশি কবুতর, এটা হলো আপনার 24-এর বাচ্চা। এই দুইটা কবুতর 24-এর বাচ্চা। এটা মোটামুটি 3 জোড়া বাচ্চা করছে কবুতরটা। এবং এই কবুতরগুলার সাইজ দেখেন ভাই, কবুতরের সাইজ দেখলে মাথা নষ্ট। একই ঘরের ভাই বোন। আমারও বলতেছে শাওন ভাই এইটির পায়ে আমি জীবনে ট্যাগ পরাইতে পারি না। আমি কেন? যখন ট্যাগ পরাই, যখন দেখবো যে দুইবার বা একবার বাচ্চা করছে কবুতর পায়ে পাখি পায়ের ট্যাগ কেটে কেটে ফেলতে হয়। কারণ এই যে আমি যে লোকাল ট্যাগগুলো পরাইছি, এই ট্যাগটা মাদির কোনো রকম টাইনে পরাইছি, নরের কিন্তু পরাইতে পারি নাই। কারণ নরের যে হরমোন, এটা হলো যারা বিগ সাইজের রেসারগুলো পছন্দ করেন, ঠিক আছে, এইগুলার বাবা মা ভাই আমি কল্পনা করি এই কবুতরগুলা, এই মানে বাবা মাগুলা কীভাবে রেস করে এত বড় বড় রেসার কবুতরগুলো। আমি দেখি যে বাইরে থেকে যে ইম্পোর্ট করে আনে ভাইয়েরা, মানে ওরা বলে যে এইগুলো 1100 800 এরকম সামথিং রেস করা। ঠিক আসলে বুঝি না ভাই এই যে সাইজের কবুতর কীভাবে রেস করে অনেকে এই ধরনের দেখেন। আর একটা কথা বলি, এইগুলা একদম জেনুইন ব্রিডের কবুতর, ঠিক আছে, অরিজিনাল নেদারল্যান্ডসের কবুতর। যারা নেদারল্যান্ডসের কবুতর পছন্দ করেন তারাই পেয়ারটা নেবেন। যারা খামারিও ভাই আছেন যে আমি বাচ্চা সেল করতে চাই, ভালো রেসারের বাচ্চা দু একজনে দিতে চাই, তারাই এই পেয়ারটা কালেক্ট করতে পারেন ব্রিডিং পেয়ার হিসাবে। আমি কবুতর দুইটা এবার দেখাই। দেখেন মাদি, ভাই রে ভাই, মাদির সাইজ, মাদি এক হাতে ধরে রাখা যায় না। দেখেন চোখটা অনেক সুন্দর একটা চোখের কবুতর মাদিটা। এই দেখেন মাদিটা, দেখছেন, এটা হলো মাদির চোখ এবং মাদির ফিটনেসটাও দেখাই। এই যে মাদির পাখাটা, এই যে দেখেন ব্যালেন্সটা একদম আউটস্ট্যান্ডিং ব্যালেন্স, একদম ফুল হেলদি একটা মাদি। দেখেন নর মাদি একদম সেম চোখের, এটা দেখার মতো কিছুই নেই। দেখেন ভাই নটার পাখাটা দেখেন, নটার যারা পাখা চিনেন কবুতরের, রেসার কবুতরের, মাশাআল্লাহ এই জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণ পাখা আছে এবং পাখাটা প্রচুর হার্ড, প্রচুর হার্ড। এবং দেখেন কবুতর মাশাআল্লাহ, মানে মাসালটা কাকে বলে দেখেন, সাইজ বলে, কবুতরের বডিতে প্রচুর ভাইব্রেশন আছে, চোখ সব দিকে একটা অলরাউন্ডার কবুতর বললে বাবার বাবা।
তো এই পেয়ারটা যাদের ভালো লাগবে, এটা আমার এখানে এসে ডিম পারছে, আবার ডিম দিয়ে দিবে। এখন আমি দুইটারে আলাদা রাখছি, রেস্টে দিছি। তো এই পেয়ারটা যদি কারো, এটা কিন্তু রানিং পেয়ার, হ্যাঁ, এটা কিন্তু একেবারে পিওর জোড়া। তো এই পেয়ারটা ভালো লাগলে কালেকশন করবেন, একদম 4500 টাকা। 4500 টাকা হলে এই ওভারলাইট কালার বা ব্লু চেকার জোড়াটা কালেকশন করতে পারেন। দর্শক, একটা স্যাডেল নর, যাদের স্যাডেল রেসার নর দরকার এই নরটা কালেক্ট করতে পারেন। আর স্যাডেল কবুতর কিন্তু ওইগুলো মিডলে রেস করা কবুতর, এগুলো এত লং থেকে রেস করার জন্য না। তো এই স্যাডেল নটটা যদি কারো ভালো লাগে কালেকশন করবেন, নটটা মাত্র একদম 2500 টাকা পড়বে। মাত্র 2500 টাকা হলে স্যাডেল নটটা কালেকশন করবে। ব্লু স্যাডেল একটা নট, যাদের ভালো লাগবে, খুব ভালো বাচ্চা কাচ্চা করা, রানিং বাচ্চা করা একটা নট, দেখেন। আর এটার সাথে যদি কেউ মাদি নিতে চান, তো যদি কেউ পেয়ার নিতে চান, পেয়ার নিতে চাইলে এই পেয়ারটা নিতে পারেন। তো এটা হলো ব্লু স্যাডেলের একটা পেয়ার, আর নর মাদি আলাদা করা। যদি কেউ পেয়ার মিলিয়ে নিতে চান তাহলে এই মাদিটা সহ নিতে পারবেন। তো পেয়ারটা যদি কেউ নেন, জোড়া রাখা যাবে একবারে ভাই, দামাদামি না হবে না, একদম 4000 টাকা। সেই স্যাডেল জোড়াটা যদি কেউ জোড়া নেন একদম 4000 টাকা রাখা যাবে। আর যদি বলেন যে শাওন ভাই কিছু কনসিলার করে দেন, ডেলিভারি চার্জটা আমি দিয়ে দেবো যদি দুইটা কবুতর একসাথে নেয়, ঠিক আছে। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, একদম যদি জোড়া নেয় একদম 4000 টাকা পড়বে। এবং মাদিটার চোখটা দেখবেন, আইসটা দেখেন, অসম্ভব অসম্ভব কোয়ালিটির একটা আইস মাদিটার, দেখছেন চোখের মনিটা কি। তো যাদের ভালো লাগবে কালেকশন করবেন, পেয়ারটা একদম 4000 টাকা। দর্শক, এখন দেখাবো দুইটা এস বার ডোরিমন লাইনের দুইটা বা বেবি। দেখেন মাশাআল্লাহ, এগুলো এস বার ডোরিমনের বেবি। দেখেন বাচ্চা কাকে বলে ভাই, এই হলো রেসারের বাচ্চা। আর মাশাআল্লাহ বাচ্চাগুলো একবারে চিচি বাচ্চা, দেখেন মাশাআল্লাহ বাচ্চার কোয়ালিটি, ফেদারের সেট আপ আস্তে আস্তে আসতেছে, দেখছেন বাচ্চা কাকে বলে। দেখলে ভাই মনে হয় ওর বডির মধ্যে আমার চেহারা দেখা যাবে, এত সুন্দর বাচ্চাগুলো। ডোরিমন কবুতর বাচ্চা, এটা ব্লাড লাইন হলো ডোরিমন। এই দেখেন হলুদ পশম একটা এখনো উঠে নাই, হলুদ পশমগুলো এখনো পড়ে নাই আর কি, কানি পাখাগুলো এখনো উঠে নাই। এটা হলো মাটি বাচ্চাটা। এইগুলো কিচ্ছু দেখার নাই, বাচ্চা ভাই, চিচি বাচ্চার দেখেন ব্যালেন্স।
তো এই ডোরিমন বাচ্চা দুইটা যদি কেউ কালেকশন করতে চান একদম 2500 টাকা পড়বে, একদম 2500 টাকা হইলে কালেকশন করতে পারবেন, দামাদামি কোনো অপশন নেই ভাই। তা বিদেশি 2016-র একটা মাদি, বিদেশি মাদি, এই যে ইরাকের, দেখেন এই যে ইরাকের ট্যাগ দেওয়া আছে, ডাবল ট্যাগ করা আছে মাদি, ইম্পোর্ট করা। বডির কালারটা দেখেন, টাইগার গ্রিজেল একটা মাদি, বাবারা বাবা, মাদিটার চোখ অনেক সুন্দর। বিদেশি কবুতরগুলোর চোখগুলো অনেক সুন্দর থাকে, ব্যালেন্স খুব ভালো মাদির। এবং এই মাদিটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারে, মাদিটা একদম 2000 টাকা হলে নিতে পারবেন, কোনো ধরনের দামাদামি নেই, একদম 2000 টাকা হলে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন। দর্শক 2016 সালে একটা নর ডিবি অরিজিনাল মেইন বিডের কবুতর, এটা ব্লাড লাইন জার্মান, জার্মান ব্লাড লাইনের ডিবি নর। কবুতরটা আমি একটু সময় দেখাই। নটটার মাদিটা আমি সেল করে দিছি, এই জন্য নটটাও সেল করে দিতেছি। মাশাআল্লাহ খুব স্ট্রং একটা কবুতর। যারা পিডিগ্রি সহকারে কবুতর নিতেছেন এই নটটার পিডিগ্রি আমি দিয়ে দিব। এই নটটা হলো ডিবি ব্লাড লাইনের। ওর আরেকটা ছেলে আমার কাছে আছে, আর একটা পেয়ার আছে ওর। এই যে ট্যাগ নাম্বারটা বলে দিচ্ছি, আপনারা সার্চে দেখে নেবেন। বিআরপিএফসি ক্লাবে 2016-র 150207। হ্যাঁ, এই হলো ওর ট্যাগ নাম্বার। এই হলো দেখেন দর্শক ব্যান, এই যে পিজন 2016 150206 সি। এই যে ওর পিডিগ্রিটা, ঠিক আছে, যে ডিবি ব্লাড লাইন ডিবি, হ্যাঁ, এইচ বাট লাইনের কবুতরের বাচ্চা এটা, যাদের ভালো লাগবে কালেকশন করতে পারেন। এই নটটা পিডিগ্রি সহ দিয়ে দিব, মাত্র নটটা একদম 5000 টাকা হলে কালেক্ট করতে পারেন। একদম 5000 টাকা হলে এই ডিবি নটটা সংগ্রহ করতে পারেন। এটা খুব ভালো, ন্যাশনালে যারা রেস করতে চান, ভালো ব্লাড লাইনের নট খুঁজতেছেন, তারা এই নটটা কালেক্ট করুন, একদম 5000 টাকা পড়বে।